আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা যেহেতু মেয়েকে নিয়ে একটু স্কুলে গিয়েছিলাম, ওখানে আমার একটু দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। তো সেই কারণে দুপুরের রান্নার সময় হয়ে গেছিলো। তাই ওখান থেকে এসে আমি তাড়াহুড়া করে কুকারে ভাত বসিয়ে দিই, আর এদিকে করলা ভাজি করার জন্য কড়া বসিয়ে দেই চুলাতে। হয়তো যেহেতু একটু তাড়াতাড়ি, সেই কারণে আমি যেই রান্নাগুলো একটু সহজে করা যায় সেইগুলাই করতেছি আর দ্রুততার সাথে। দুপুরে আবার ড্রাইভার খাবে, ওর বাবা খেয়ে আবার একটু বের হবে, তাই আমার দুপুরের আগে রান্নাটা কমপ্লিট করতে হবে, যতটা করা দ্রুত করা সম্ভব সেটাই করতেছি আর কি। তো করলা ভাজি এটা আসলে রেসিপি দেওয়ার কিছু নেই, আসলে আমি যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা, সেই কারণেই ভিডিওটা দেয়া। তো প্রতিদিনই আমি আসলে করলা ভাজি করি, পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়েই ভাজি করি। আর বাচ্চারা এমনিতেও করলা খেতে চায় না, কিন্তু ওইভাবে ভাজি করলে একটু পছন্দ করে আর কি, খেতে চায় আর কি। আর আজকে একটু অন্যভাবে করতেছি। তো ছোটো মাছ নিয়ে এসেছিলো, এগুলো ছিল, এগুলো দিয়েই আমি একটু করলা ভাজি করব। তো এইভাবে বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করতে চায় না, যেহেতু একটু তেতোটা একটু বেশি লাগে সেই কারণে। তারপর আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চাই আজকে ভালো করে খেয়েছে, ওদের কাছে ভালো লেগেছে, কারণ ওরাও তো একটু একটু করে বড় হচ্ছে আর ওরাও ভালো মন্দ বোঝে। আর আমি সব সময় চেষ্টা করি সব কিছুতেই অভ্যাস করার। আল্লাহ জানে কার ভাগ্যে কি রেখেছে, ভবিষ্যৎ জীবনটা কেমন হবে আমরা কেউ জানি না। তাই আমার বাচ্চাদের আমি এইভাবেই মানুষ করি যেরা যেন এরা সব সিচুয়েশনেই নিজেকে মানিয়ে নিতে পারে। আলহামদুলিল্লাহ ওরা সেটাও পারে, ওরা সব ধরনের পরিবেশেই নিজেকে মানিয়ে নিতে পারে, নেয়ার চেষ্টা করে আর কি। তো ছোট মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ ওরা খুব ভালো, খাবার দাবার বা এমনি যে কোনো বিষয়েই ভালো। যেমন আট দশটা বাচ্চাদের আমি দেখি, তার চাইতে ওরা একটু একটু পজিটিভ সব দিকেই। আল্লাহর দান। দোয়া করবেন সকলে আমার বাচ্চা দুইটার জন্য। তো আসলে করলা ভাজিটা তো শেয়ার করার কিছু না, তো আমি যেইভাবে রান্না করি সেটাই আপনাদের দেখালাম আর কি।
আর এইদিকে আমার আরও সবজি তরকারি রান্না করতে হবে, সেগুলোর জন্য এই ভাজির ফাঁকে ফাঁকে একটু প্রিপারেশন নিচ্ছিলাম। আর রান্নাটায় আমাকে আমার যে কাজের খালা আছে উনি আমাকে হেল্প করছে, না হলে তো এত দ্রুত রান্না করা সম্ভব ছিল না। ওনাকে বলে রেখে গিয়েছিলাম, উনি করলাগুলো কেটে রেখেছিল, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে রেখেছিল। মানে আমি যেই যেই সবজিগুলো রান্না করব সবগুলো উনি রেডি করে রেখে গিয়েছিল। আর আমি এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর এই প্যানটাতে আমি আবার ধুয়ে তেল দিয়ে লবণ দিয়ে আবারও ওই একই মাছ দিয়ে দিছি, ঠিক আগের মতো করেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর ধনিয়ার গুঁড়ার সাথে আমার হালকা একটু জিরা গুঁড়া, তেজপাতা, মানে হালকা কিছু গরম মশলা দেয়া আছে। আর আমি সব কিছুই নিজের হাতে করি, যেমন হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো আমি বাজার থেকে মরিচ, ধনিয়া, হলুদ এগুলো কিনে এনে ধুয়ে তারপরে এগুলো আমাদের এদিকে মেশিন আছে, ওখানে গুঁড়া করা হয় আর কি, ওখান থেকে আমি গুঁড়া করে নিয়ে আসি। আর আমি সরিষার তেলটা খাওয়ার চেষ্টা করি। সয়াবিন তেল আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, ডাক্তাররা বারবার বলে। আর তেলটা খাওয়াই ভালো না আসলে, কিন্তু সরিষার তেলটা খাওয়ার চেষ্টা করি। এটা আমি বাজার থেকে সরিষা কিনে তারপরে আমাদের এখানে ভাঙানোর জন্য মেশিন আছে, ওখানেই ভাঙিয়ে নেই। আসলে আমরা বাংলাদেশে বাস করি, সব কিছুতেই ভেজাল, কোনো কিছুই সঠিক পাওয়া যায় না। তারপরে যতটুকু সম্ভব নিজের করে নেওয়া যায় ততটাই ভালো। আমরা যা খাই তাতেই তো দেখা যায় কোনো না কোনোভাবে হচ্ছে ই দেয়া থাকে, কোনো কেমিক্যাল দেয়া থাকে। তো তারপরে যেটুকু নিজের হাতে করতে পারি সেটুকুই করে নেই। আর ওইদিকে আমার মা মোলার যে ভাজিটা ওটাও হয়ে গেছে। আর এইখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সকল রকম মশলা, যেমন ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু জিরার বাটা মানে পেস্ট। তো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে গরম মশলা দিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর কি। আর এখানে অল্প একটু মুরগির মাংস, আর তার সাথে আমি ছোট ছোট করে দুইটা আলু কেটে দিয়েছি। আর এই মুরগিটা ছিল যে ফার্মের মুরগি, বাট ওই যে রঙিন যে মুরগি বাচ্চাগুলা পাওয়া যায়, তো আমার বাচ্চারা অনেক কান্না করে এগুলা কিনেছিল। তো খাঁচার মধ্যে আমি বড় করেছিলাম, এটারই একটা বড় হয়েছিল, আরগুলো আসলে বড় হয়নি। এদিকে বেড়াল আছে, বেড়ালে নিয়ে গেছে। তো একটা বেঁচে ছিল, ওটাই আসলে একটু বড় হয়েছিল, ওটাই রান্না করতেছি। যেহেতু বাড়িতে এটা পালা হয়েছে, এটা আসলে ফার্মের মুরগির চাইতে একটু ভিন্ন রকম টেস্ট ছিল, যেহেতু এটাকে কোনো রকমের বা কেনা খাবার খাওয়ানি খাওয়ানো হয়নি, বাড়ির খাবারই খেত। যে যেরকম দেশি মুরগিগুলাকে আমরা খাবার দিয়ে থাকি ঠিক সেইভাবেই, সেই কারণে এটার টেস্টটা একটু অন্যরকম ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ খেতে ভালোই লাগছিল। আসলে আমি রান্নাতে অতটা ভালো না, অতটা ভালো রান্না করতে পারি না, তো সেই কারণে রেসিপি দেওয়ার সাহস হয় না। তো আমি যেইভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই রান্নাটাও প্রায় শেষ হয়ে এসেছে। আর এদিকে তারা ছিল, ওর বাবা গোসলে গেছে, সে বের হবে, সেই কারণে একটু দ্রুত কাজ করতে হচ্ছিল আর কি। তো মোটামুটি আমি তরকারি যে কয়টা হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ওগুলো সব টেবিলে দিয়ে দিয়েছি। গোসল করে আসলেও অতটা প্রবলেম হবে না, এগুলো দিয়ে খাবার চালিয়ে নিতে পারবে আর কি। আর এদিকে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। আমার চিন্তা ভাবনা বিকেলবেলা যে আর রান্না করব না, সেই কারণে একটু ডাল বসিয়ে নিয়েছি। তো ডালটাও তো আসলে শেয়ার করার মানে রেসিপি দেওয়ার কিছু নাই, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ডালটাও হয়ে এসেছে, এখন ওদের খেতে দেব। তো সকলেই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।